আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা অনেকটাই ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রিক্সাতে করে আমরা কোথাও একটা জায়গায় যাচ্ছি। তো সেটা হচ্ছে গুলিস্তানে যাচ্ছি। বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি বাসা থেকে বের হয়ে। তো ঈদের দিন মাদ্রাসার যে জবাহ যে কাজ সেটা সম্পন্ন কাজ করে তারপরে বাসায় যেহেতু আসছি, তো বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে তারা অনেকবারই বলেছিল বাড়িতে যাবে, সেই জন্য স্ত্রীর মন রাখতে যেয়ে কথা রাখতে গিয়ে বাড়ির উদ্দেশ্যে যাওয়া। তো সেই সাথে আপনাদেরকে ভিডিওর মাঝে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের সকলেই সকলের কাছে ভালো লাগবে। তো এখন আমরা খিলগাঁও চৌরাস্তার কাছাকাছি চলে আসছি। তো বাড়িতে যেহেতু যাচ্ছি মনটা ভালো লাগতেছে, আরেকদিকে খারাপ লাগতেছে ফ্যামিলিকে রেখে বাড়িতে যাচ্ছি এই প্রথম, তাও নিজ বাড়ি প্লাস শ্বশুরবাড়ি দুটেই বলতে পারেন। তো আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ। তো আমরা এই প্রথম যাচ্ছি বাড়িতে। একদিকে ভালো লাগতেছে, আরেকদিকে ফ্যামিলির কথা মনে পড়তেছে, তাদেরকে রেখে চলে যাচ্ছি, একটু খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা সকলেই আমাদের ভিডিওটিগুলো সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে যে কোনো ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা অলরেডি খিলগাঁও রেলগেট চলে আসছি, তো আর বেশি সময় লাগবে না, তো প্রায় কাছাকাছি চলে আসছি। তো বাড়িতে যাচ্ছি এই প্রথম, তো বলতে সেটা হচ্ছে বিয়ের পরে আর কি প্রথম যাচ্ছি বাড়িতে। অনুভূতিটা ভালো, কিন্তু ফ্যামিলির জন্য আর কি একটু খারাপ লাগতেছে। রাস্তা পুরো ফাঁকা। তো আমরা যখন আর কি ঈদের দিন আমরা রওনা দিয়ে দিয়েছিলাম, এখানে মোটামুটি খিলগাঁও রেলগেটে রিক্সা এবং অটো গাড়ি যাই দেখতে পাচ্ছেন আপনারা কিছুটা ছিল, কিন্তু যখন গুলিস্তানের কাছাকাছি চলে আসি তো আমরা মতিঝিল বলেন, তারপর হচ্ছে পুরোনা পল্টন বলেন, ওই রাস্তাগুলো একদম ফাঁকা ছিল। এখানে যতগুলো আমরা মানুষ দেখতে পাচ্ছি, যতগুলো আমরা গাড়ি দেখতে পাচ্ছি, ওই সময় ওই দিন কোনো মানুষই ছিল না তেমন একটা, খুব কম, মানে 4-5 জন মানুষ এমন। আর রাস্তা পুরো ফাঁকা। ঈদের দিন সবাই বাড়িতে যাবে, এটাই স্বাভাবিক। সবার ছুটি থাকে, সরকারি ছুটি থেকে নিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় বন্ধ। তো বেশিরভাগ মানুষই ঢাকা থেকে বাড়িতে চলে যায়। আর এখানে যারা আছে স্থানীয় থেকে অস্থায়ী মানুষই বেশি।
তো আমরা এখন শাহজাহানপুর আছি। তো আপনারা রিক্সা যত মানে আমরা যত দূর আগাচ্ছি রিক্সা দিয়ে তত দূরই আপনারা রাস্তা পুরো ফাঁকা পাবেন। তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন তারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো দেশে বাইরে যাচ্ছি, ভালো লাগতেছে। আর আমারও আরেকদিকে সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে স্ত্রীর মন রাখতে পেরেছি। তো প্রথমত ভাবতে পারছিলাম যে মনে হয় যেতেই পারবো না, অনেক প্রবলেমের কারণে। তো এদিকে ছুটিও কম ছিল, তারপরও যেহেতু একসাথে থাকি আর সেও যেহেতু অনেক দূর থেকে এসেছে, তারও তো কথা রাখতে হয়। সেই কথা রাখতে গিয়ে আমরা বাড়িতে যাওয়া ঈদের দিন। তো ঈদ সবাই যার যার ফ্যামিলির সাথেই করে, তো আমাদের আর ঈদ কি। তো তখন বাড়িতে প্রায় সকাল ভোরে 6টার দিকে উঠে বাবা মার সাথে 1টা পর্যন্তই ছিলাম। তার বাকি সময় 4-5 ঘন্টা গাড়িতেই কাটিয়ে দিলাম। রাত্রে বাড়িতে গিয়ে পৌঁছালাম, এই আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই হলো মতিঝিলের রাস্তার কাছাকাছি চলে এসেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা পুরো ফাঁকা। তো ফকিরাপুর বলেন, পুরনো পল্টন বলেন, এই ধরনের রাস্তাগুলোতে পুরো ফাঁকা, কোনো যানবাহন তেমন একটা নাই, দু একটা রিক্সা, কয়েকজন হাতে গোনা মানুষ, আর দোকানপাট সবগুলোই বন্ধ। তো একদিকে ভালো লাগছিল এই কারণে যে রাস্তা ফাঁকা, তো দ্রুত যাওয়া যাবে। আরেকদিকে খারাপ লাগতেছে যে মা বাবাকে ছেড়ে অনেক দূর চলে যাচ্ছি, দুজন মানুষ, এই আর কি। তো কিছু করার নাই। তো যারা বিবাহিত তারাই আমাদের এই কষ্টগুলো আপনারাই বুঝবেন, আর যারা অবিবাহিত তারা বিবাহ করার জন্য আফসোস করতে থাকে। তো যারা বিবাহ করেছে তাদেরও একটা টেনশন থাকে যে বিয়ে কেন করলাম, বা এই সংসার, এই একটা জীবন, মানে এটা নিয়ে নানা রকম নানা প্রশ্ন থাকে। আবার যারা বিয়ে করে নাই তারাও পস্তায় যে যদি বিয়ে করতে পারতাম। তো এই ভিডিওর মাঝে আপনাদের সাথে অনেক কথাই বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা প্রায় মতিঝিল চলে এসেছি, তো দেখতেই পাচ্ছেন রাস্তা পুরো ফাঁকা। তো এইখান থেকে আর কি আমরা প্রায় গুলিস্তানের কাছাকাছি চলে আসছি। তো টিকিট যে আমরা কাটছি ওটা হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ওই সময় টার্মিনালে মোটামুটি অনেক লোক ছিল।
যার কারণে ভিডিওটা ওইভাবে করানো হয় নাই। কিন্তু আমরা রিক্সায় যতক্ষণ ছিলাম ততক্ষণ আর কি যতটুকু পেরেছি আর কি ভিডিও করেছি। তো অলরেডি আমরা গুলিস্তান চলে এসেছি প্রায় কাছাকাছি। তো সামনে মতিউর পার্ক, তো মতিউর পার্ক পার হয়ে আমরা গুলিস্তানে ওখানে রিক্সা যে নেমে ওটা আর কি ভিডিও করা হয়নি এবং করতে পারিনি, কিন্তু আমরা বাসে ওঠা পর্যন্ত আর কি ভিডিও করছি। তো এ পর্যন্ত যারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেছেন, যদি ভিডিওটি মোটামুটি যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের অন্যান্য ভিডিওগুলো যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সেইগুলো তো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এমনকি অনেকেও আছে যে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন কিন্তু অনেকে সাবস্ক্রাইব করে নাই। তো আমাদের চ্যানেলটি কষ্ট করে হলেও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি Abdur Rahman vlog Bangladesh, এই চ্যানেলটি যেন একটা পর্যায়ে অনেক বড় হয়ে যায়, সবার কাছে যেন এই চ্যানেলটি পরিচিত হয় এবং আমরা যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি সেই তৌফিক দান করুন এবং আরও এর চেয়ে ভালো কোয়ালিটি মানে যাতে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে উপহার দিতে পারি সেই তৌফিক দান করুন। এবং আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। অলরেডি আমরা গুলিস্তান চলে এসেছি। তো বাসের জন্য অপেক্ষা করতেছিলাম এবং টিকিট কেটে আমরা হাতে নিয়ে রেখেছিলাম। তো বাস অলরেডি আমাদের বাস ছিল 2:30টার বাস। তো একটু আগে যে দোলা বাসটা গেছে সেটা হচ্ছে 2:15 বাস। তো আমরা যে বাসে উঠবো সেটা হচ্ছে 2:30টার বাস। তো আমরা এখানে যারা দাঁড়িয়েছিলাম যাত্রীগণ, তারাও ভাবছিল যে এই বাসে আমরা উঠবো, কিন্তু এই বাসে যে হেল্পার ছিল সে বলছে এই বাস না, পিছনের বাস। তখন আমরা পিছনের বাসের জন্য আমরা আবার পিছিয়ে চলে যাই, ওই যে দোলা পরিবহন। তো আমরা এই বাসে আমরা উঠে বসি। তো এই হচ্ছে আমরা বাসে উঠে বসলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।